বর্ষা শুরু হতে না হতেই ভেসে গেল ফালাকাটা ব্লকের ৪টি বাঁশের সাঁকো। গঙ্গামণ্ডল ঘাট, সাধনী ঘাট, সপরে ঘাট এবং লকিয়াতুল্লা ঘাটের মুজনাই নদীর উপর থাকা বাঁশের সাঁকো। নদীর দুধারে থাকা কয়েক হাজার মানুষ বাঁশের সাঁকো ভেসে যাওয়ায় চরম সমস্যায় পড়েছেন। স্থানীয় সূত্রে খবর, ফালাকাটা ব্লকের দেওগাঁও গ্রাম পঞ্চায়েত এবং জটেশ্বর ১ ও ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার মাঝ বরাবর বয়ে গেছে মুজনাই নদী, যার ফলে এই বাঁশের সাঁকো ভেঙে যাওয়ায় পারাপার করতে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এখানকার বাসিন্দাদের।
ভেসে গিয়েছে একেবারে দক্ষিণে গঙ্গামঙ্গল ঘাটের সাঁকো। তোমার বাড়িটা কোথায়? ওই পাখায়। পাকা কিন্তু পরিতাপের বিষয় যে দেওগাঁওবাসী
বেশি বৃষ্টি হয়েছিল, ভয় লাগে যাওয়ার জন্য, এইটাই আর কি। আমি গেছিলাম লোহারপুল দিয়ে, লোহারপুল পার হয়ে মানে দেওগ্রামের দিকে।
অন্য সময়
মোটামুটি 20-25 বছর।
কোন স্টেপ সরকারের তরফে দেখেছেন যে পাকা ব্রিজ টিজ করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে নেতা মন্ত্রীরা?
না না, ওরকম কোনো সিদ্ধান্ত শুনি।
আপনার বাড়ি?
আমার মধ্যে
আপনার নাম?
রাম সেবা করে।
গিয়েছে এবং।